Digital prem শেখো ডিজিটাল প্রেম, মানুষটা রোবট আর জীবনটা গেম। গুড মর্নিং সেরে হোয়াটসঅ্যাপে, ফেসবুক সেরে সোজা রিলসের র্যাপে। ইনস্টাতে দিন কাটে, থ্রেডে কাটে জীবন, ডেটিং অ্যাপের চাপে কুপোকাত মরণ। ভিডিও কলিং বাবা সে তো ভারী ভয়, টাকার ফাঁদের জেরে জীবনটা যায়। হায় হায় সে কি গো, এ তো ভারী জ্বালা, হোম থিয়েটার ট্র্যাকে হয়ে যাব কালা। গঙ্গার জলে ভাসে যত আছে ঢাক, মোবাইল কিনে কিনে পকেটটা ফাঁক। পূজারি নেই যে সেথা প্যান্ডেল ফাঁকা, ছোট বড় মোবাইল যায় শুধু দেখা। নতুন জামার সাথে মোবাইল চাই, সেলফির দৌড়েতে লাইন লাগাই। গেজেটের হাত ধরে শুধু বেঁচে থাকা, সত্যিকারের প্রেম যায় না গো দেখা। বুকে ব্যথা তবু যে গো মুখে মেকি হাসি, বুকে ব্যথা তবু যে গো মুখে মেকি হাসি। হায় দিন কি যে এলো, চলো এবার আসি।